আমার একটা মাত্র খালামণি, গ্রামে আসলে খালামণির বাসায় যাব না, এটা কি করে হয়? চলে যাব আজকে, আর পুরো ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। যেখানে মানুষজন বেশি সেখানে কিন্তু মজাটাও বেশি, সেখানে আড্ডা বেশি, গল্প বেশি, সব কিছু বেশি বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকেও আমি খুব ভালো আছি, যার কারণে তো স্পেশাল একটা ব্লগ শেয়ার করছি। তো আমরা বিকেলবেলা রওনা দিয়ে দিয়েছি, আমি আর নুসরাত। নুসরাত আগেই আমাদের বাসায় এসেছিল কয়েকদিন থেকে, আমরা একসাথে যাব বলে। বিকেলবেলায় রওনা দিয়ে দিলাম যেন সন্ধ্যার আগে আগে গিয়ে পৌঁছাতে পারি। এর মধ্যে মিষ্টির দোকানে চলে এসেছি। এসেই দেখি ওনারা তাজা তাজা মিষ্টি বানিয়ে রেখেছে গরম গরম। এরপর 2 প্যাকেট মিষ্টি নিয়ে নিলাম। কোথাও যাওয়ার সময় যেরকম একটা এক্সাইটমেন্ট থাকে, আবার আসার সময় অনেক মন খারাপ থাকে, এটা সবসময় হয়, কিন্তু এটা মেনে নিতেই হবে। একটা মানুষ সব জায়গায় স্থায়ী হতে পারে না, সে যে কোনো একটা জায়গায় স্থায়ী হবে আর সব জায়গায় হবে অস্থায়ী। এরপর মামা হচ্ছে এখানে সুন্দর করে মিষ্টির প্যাকেটগুলো দিয়ে দিল। আমি পুরো প্যাকেটটা নুসরাতের কোলে দিলাম, ও নিয়ে বসলো, আর আমি এদিকে আনাবিয়াকে নিয়ে বসলাম। একটা রিক্সা রিজার্ভ করে নিয়েছি, পুরো রিক্সার মধ্যে আমাদের সব কিছু, আমার লাগেজ, জামা কাপড় সব এভরিথিং। আর শীতকালে একটু বেশি জামা কাপড়ের দরকার হয়, শীতকালে ব্যাগপত্র বেশি হয়। আর দেখেন সূর্যটা আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমরা যাব আমাদেরকে পাহারা দিচ্ছিল। আর আশপাশে ভিউটা জাস্ট অস্থির, এত সুন্দর। গ্রামে আসলে আন্টিদের বাড়িতে না আসলে আমার একদম ভালো লাগে না, কখন যাব ওই খুশিতে থাকি। আমার যেরকম অনেক মানুষজন ভালো লাগে, বেশি মানুষের সাথে কথা বলতে মিশতে খুবই ভালোবাসি। ইভেন আমার আনাবিয়াও সেম, ও হচ্ছে প্রচুর মানুষের সাথে থাকতে পছন্দ করে, একা একা একদম পছন্দ করে না। তো যার কারণে আন্টিদের বাড়িতে একমাত্র ওর জন্য রাস্তা, যেখানে অনেক মানুষ একসাথে পাবে, অনেক বাচ্চা কাচ্চা পাবে মাশাআল্লাহ করে। আর এখানে নুসরাত তো পোস্ট নিতেছে, একটু ভিডিও করতে গেলে সে পোস্ট নিতে থাকে মাশাআল্লাহ। তো চলে আসলাম, আসার পর দেখি বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। বিকেলের আলোতে দেখেন সূর্যটা ডুবে যাচ্ছে, তারপর ওদের খেলা শেষ হচ্ছে না, একই দৌড়াদৌড়ি খেলা। এই ছোটোবেলাটা কিন্তু আর ফিরে আসে না, এটাই কিন্তু আনন্দ করার মুখ্য সময়। কিন্তু সবার ছোটোবেলা তো একরকম যায় না। যারা ছোটোবেলাটাকে অনেক বেশি এনজয় করে, খেলাধুলা করে মেতে থাকে, তাদের জীবনটাই আসলে সুন্দর। আর তারা যখন বড় হয়ে যাবে তারা হয়তো ছোটোবেলাটাকে অনেক বেশি মিস করবে। যেমন আমি ছোটোবেলায় ঠিক এভাবে দৌড়াদৌড়ি করে কাটিয়েছি, খেলেছি, অনেক অনেক ঘুরেছি, হেঁটেছি, সবার সাথে আড্ডা দিয়েছি, একসাথে থেকেছি। আর এখন কত দূরে, তাই না? এরপর আমার ভাই আমার জন্য ডাব পাড়তেছে, ডাব পেড়ে অলরেডি কাটা শুরু করছে। যদিও এই ডাবটা গরমকালে বেশি মজা লাগে, তারপরেও কিন্তু মজা এখন শীত আর গরম দুই সময় মজা লাগে। গরমে একটু ঠান্ডা ঠান্ডা থাকে ডাবটা, যদিও এখন শীত, পানিটাও ঠান্ডা, তারপরেও খেতে অনেক বেশি মজা লাগতেছিল, গাছের পিওর ডাব বলে কথা।
আর এখানে ডাবের মাঝখানে যে সরটা থাকে ওইটা তো আরও অস্থির মজা। যদিও এই নারিকেলের সরটা একটু মোটা হয়ে গেছে, মানে একটু ভারী হয়ে গেছে। এটা আমরা এভাবেই উঠিয়ে খেতে হবে নারিকেলের মতো করে। তো একটু একটু নরম ছিল, আমরা সবাই মিলে খেয়েছি, অনেক বেশি মজা ছিল। আস্তে আস্তে আমি আন্টিদের বাসায় প্রতিটা ব্লগ শেয়ার করে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন। এরকম ডাব খাওয়ার আরও অনেক ভিডিও আছে, নেক্সটে শেয়ার করে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।